দাদা টিকিটটা দিয়ে যান। ও দাদা, এই যে টিকিটটা দিয়ে যান। আর শুনতে পাচ্ছে না, আর শুনতে পাচ্ছে না এখন। টিকিটটা দিয়ে যান আমার, এই যে।
ও খালাসিদা, ও চোখ দেবড়া,
এই চুপ কর।
ওই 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 ওই
একটু সম্মান রেখে কথা বলো বাবু।
ওই একটা ছোট
কন্ডাক্টর দাদা, এই যে টিকিট দিয়ে যান।
টিকিটটা নিয়ে না, ওর মালিককে ফোন করুন,
আর যাচ্ছি আমি, তিনবার শুনেছি।
টিকিট আনতে
ফোন নাম্বারটা ওর মালিককে ফোন করুন।
এই ছোট এনা দেখ ছোট মতো
ফোন নাম্বারও দেবে না তো, আমার কাছে তো কোনো ডকুমেন্টই নেই,
না না, ও ওই ওই টিকিটটা দিলে ফোন নাম্বারে মালিককে ফোন করুন। আমি একটা কর্মচারী আপনার টিকিট নিয়ে চলে যায় টাকা।
ওই জন্য তো দিচ্ছে না। আমি যদি এক্ষুনি দেখে ফোন করি সেই জন্যই দিচ্ছে না। দেখেছেন, আসছে, সবাইকে দিচ্ছে, আমাকে দিচ্ছে না।
হ্যাঁ, আসবে আসবে।
প্রথম কথা এত ভাড়া কিনা সেটাও জানি না, ও হয়তো ওটার মধ্যে লিখে দেবে পেনেতে।
ওই তো হাওড়া ব্রিজ, ওই তো
খুব ভোগালো এতক্ষণ, এত
না, রাধামণি
লালি লালি
ঘন্টা ধরে।
থেকে দুশো টাকা এসি গাড়িতে ঠিকই আছে।
লালি।
আচ্ছা, তা টিকিটটা না দেওয়ার কারণটা কি?
হাওড়া ব্রিজ আর লাইটটা দেখবি লাইট
ওরা ওই টিকিটটা লিখলে তো মালিককে হিসাব দিতে হবে।
ও তো পেনে লিখে দেবে নিশ্চয়ই, ছাপানো টিকিট তো নয়, ও তো পেনে লিখে দেবে, যা ইচ্ছা তো লিখতেই পারে ও।
কি জানি এদের কি ভাবা জানা নেই।
হ্যাঁ, যা ইচ্ছা লিখবে, ও তো কোনো ডকুমেন্টস নেই যে কত লিখলো না লিখলো।
আগে দেখতাম কার্বন কপি লাগতো।
ও এইসব কথাবার্তা বলে টলে তারপর আমি নেমে পড়বো, হয়ে যাবে না।
বাবুঘাটে ওই মন্দির আছে, বাবুঘাট ওটা ফেন্সিং ঘাট, ওই যাওয়া যাচ্ছে আর।